সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে শতভাগ প্রস্তুত আবাসন সম্পদ কিনেছেন বা অপ্রস্তুত আবাসন সম্পদ কিনতে মনস্থ করেছেন এমন বাংলাদেশির সংখ্যা দু হাজার বাইশ সালে ছিল তিনশো চুরানব্বই জন। দু হাজার বাইশ সালে তারা মোট বাইশ কোটি তিপ্পান্ন লাখ ডলারের সম্পদ কিনেছেন। সেবার বাংলাদেশিরা মোট ছয়শো একচল্লিশটি সম্পদ কিনেছিলেন। বিভিন্ন তথ্য ব্যবহার করে ওই প্রতিবেদনে ইইউ ট্যাক্স অবজারভেটরি তাদের ধারণার ভিত্তিতে জানিয়েছে, দু হাজার বাইশ সালে সর্বমোট এ সংখ্যা হতে পারে পাঁচশো বত্রিশ জন। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বিশ সালে বাংলাদেশিরা দুবাই শহরে প্রস্তুত ও অপ্রস্তুত সম্পদ কিনেছেন এমন বাংলাদেশির সংখ্যা ছিল চারশো পাঁচ জন এবং তাদের কেনা সম্পদের মূল্য ছিল একুশ কোটি বারো লাখ ডলার। ওই বছর বাংলাদেশিরা মোট ছয়শো সাতান্নটি সম্পদ কিনেছিলেন। ইইউ ট্যাক্স অবজারভেটরি তাদের প্রতিবেদনে বিভিন্ন শ্রেণীতে এসব তথ্য প্রকাশ করেছে। ফাঁস হওয়া সম্পদ কেনার ঘটনার সঙ্গে ট্যাক্স অবজারভেটরি নিজেদের আনুমানিক হিসাবও দিয়েছে, যেখানে ফাঁস হওয়া ঘটনার সঙ্গে ফাঁস না হওয়া ঘটনাও আমলে নেওয়া হয়েছে। তবে কারা এসব সম্পদ কিনেছেন সেই তথ্য ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ট্যাক্স অবজারভেটরির প্রতিবেদনে আরও বলা হয়েছে, দু হাজার বাইশ সালে যে পাঁচশো বত্রিশ জন বাংলাদেশি আবাসন কিনেছেন তাদের কেনা সম্পদের অর্থের মূল্য ছিল সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলার। দু হাজার বিশ সালে সে সংখ্যাটা ছিল পাঁচশো বাষট্টি জন, অর্থের মূল্য ছিল সাঁইত্রিশ কোটি তিপ্পান্ন লাখ ডলার। অর্থাৎ দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালে বাংলাদেশি নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তাদের অর্থ মূল্য বেড়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ প্রত্যাশী নীতির কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে রিপোর্টে বলা হয়েছে। দেশটি আবাসন খাতে বিনিয়োগের জন্য অনেকটা দরজা খুলে বসে আছে। দুবাই শহরে বিনিয়োগ করার সক্ষমতা থাকলেও তিনি সেখানে বাড়ি কিনতে পারেন, এর বাইরে আর কিছু খোঁজে না আরব আমিরাতের কর্তৃপক্ষ। সেই কারণে দুবাই এখন সাধারণ বহুজাতিক নয়, বরং তা বিদেশিদের শহর হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তিন মিলিয়নের বেশি বা ত্রিশ লক্ষাধিক মানুষের দুবাই শহরে আমিরাতিরা চূড়ান্ত সংখ্যালঘুতে পরিণত হয়েছে। তারা এখন মাত্র আট শতাংশ। টেক্সট অবজারভেটরির প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে দুবাই শহরে বিদেশিদের মালিকানাধীন আবাসনের মূল্য ছিল একশো একুশ বিলিয়ন বা বারো হাজার একশো কোটি ডলার। দু হাজার বিশ সালে যা ছিল আটানব্বই বিলিয়ন বা নয় হাজার আটশো কোটি ডলার। মূল্যের হিসাবে দুবাই শহরের আবাসন খাতের তেতাল্লিশ শতাংশই এখন বিদেশিদের দখলে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে দুবাই শহরে রুশ ধনীদের আবাসন খাতে বিনিয়োগের পরিমাণ বেড়েছে যথাক্রমে নয়শো চল্লিশ ও এক হাজার পাঁচশো শতাংশ।
এ সময় রুশ ধনীরা মোট ছয়শো ত্রিশ কোটি ডলারের প্রস্তুত ও অপ্রস্তুত সম্পদ কিনেছেন। রুশ নাগরিকদের সম্পদ কেনার হার বাড়লেও সামগ্রিকভাবে সম্পদের মূল্যের দিক থেকে সবার উপরে আছেন ভারতীয়রা। দু হাজার বাইশ ও বিশ উভয় বছরই দ্বিতীয় স্থানে ছিলেন যুক্তরাজ্যের নাগরিকগণ। দু হাজার বাইশ সালে তৃতীয় স্থানে ছিল সৌদি আরব, দু হাজার বিশ সালে ছিল পাকিস্তান। এছাড়া দু হাজার বাইশ সালে যেসব দেশের মানুষ শীর্ষ দশে ছিলেন সেগুলো হলো চীন, মিশর, জর্ডান, রাশিয়া, কানাডা, ইরান প্রভৃতি।